গল্পের নাম অন্তর্লিন প্রণয় আইনটিকার জ্ঞান আসে বিকেল পাঁচটার দিকে নিয়ে এসে যখন প্রথম চোখ হলো ঠিক তখনই তার ডান পাশে দৃশ্যমান হয় অনিষ্কে কেমন অভ্যান্ত ন্যায় বসেছিল তার এক হাত আঁকড়ে ধরে চোখ দুটো ছিল রক্ত জবার মতো লাল সকালে ফিটফাট গরণের মানুষটার এখন বর্তমান অবস্থা নাজেহাল আয়ন্তিকা তখন সবকিছু ভুলে গোল গোল চোখে তাকিয়েছিল অহর্নিশের দিকে অত বিস্ময় নিয়ে এসে বলল আপনি ঠিক আছেন অহর্নিশ ভাই অর্নিশ নড়ে চড়ে উঠলো এতক্ষণ স্ট্যাচুর ন্যায় মাথা নিচু করে জানো হয়ে বসেছিল হাতটা ছেড়ে দেয় অয়ন্তিকার উঠে দাঁড়িয়ে পড়ে পরিশেষে গম্ভীর কণ্ঠে বলল। আমি অলয়েজ ঠিক থাকি বাট তোমার কি হয়েছিল চিৎকার দিয়ে সেন্সলেস হইলে কিভাবে কি দেখে ভয় পেয়েছিলে অনিশের কণ্ঠস্বর শক্ত রেগে আছে কি কোনো কারণে উঠে দাঁড়ানোর পর আর একবারও ফিরে তাকায়নি সে আয়ন্তিকার দিকে অন্যদিকে দৃষ্টিপাত স্থাপন করে কথা বলল আয়ন্তিকা কিছু সময়ের আগের কথা মনে করার প্রয়াস চালায় সে যখন ওয়াশরুম থেকে বের হলো তখন তার সামনে ছিল রক্ত শুভ্র রঙের ফ্লোরে ছড়িয়ে থাকা রক্ত এক নির্দিষ্ট জায়গা নিয়ে রক্তে বহায় বহ আছে তার লাল রঙের রক্ত দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না হয় বমি করে নেজাল অবস্থা বানাবে নতুবা সেন্সলেস হয়ে যাবে আইন নিজের চোখ জোড়া বন্ধ করে অস্ফুট স্বরে সে বলল রক্ত ওখানে ফুলরে অনিশ গার বাঁকায় বিত কণ্ঠ পালে আওয়াজ শুনে আইন একটুখানি হাওয়া মুখ দেখে সে ভরকে যায় রক্ত ফুলরে তাকাতে সে অতবম্বয় পরবর্তীতে রাগের বসে নিজেকে সখানে গালি দেয় মন গহবরে পরে দিকে দৃষ্টিপাত দিয়ে খানিকে গোয় নরম কণ্ঠে সে বলল আয়ন্তিকা অ্যাট মি আয়ন্তিকা তাকায় না চোখ বন্ধ করে শক্ত হয়ে বসে আছে থরথর করে কাঁপনি দিচ্ছে রক্তের কথা মনে পড়লেই তার খিচুনি ওঠে আয়ন্তিকা আমি কি বলেছি শুনতে পাচ্ছ না তুমি অ্যাট মি স্টুপিট অনিশ আয়ন্তিকার দুই বাহ স্পর্শ করে তরিত বেগে বদ্ধ চোখ জোড়া খুলে আয়ন্তিকা অহনিশের ধমক শুনে সে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে এই ভয়ঙ্কর মানবের মনে কি একটু কই একটু শান্ত কণ্ঠে কথা বলবে তা না সে আয়ন্তিকাকে ধমক দিচ্ছে অসভ্য লোক মনে মনে হাওড়ায় কথাগুলো আয়ন্তিকা ভীতিগ্রস্ত আয়ন্তিকাকে ভাবনার সাগরে ডুবে যেতে দেখে রাগ টক বগে করে বেড়ে যায় অহনীশের এই একদোষ কেউ তার কথা শুনলে ব্যা হলে তখন সে রেগে যায় বড্ড দুই বাহু ছেড়ে আয়ন্তিকা তুলতুলে হাত মুঠো করে ধরে তাৎক্ষণিকভাবে অহনীশ কোলে তুলে নেয় আয়ন্তিকাকে হতবাক আয়ন্তী চোখ জোরে গোল গোল করে তাকে আছে সে অহনিশ তাকে খাট থেকে নামিয়ে সামনে আগাতে শুরু হয় তার চটফটানি গলাকাটা মুরগির মতো চটফট করতে করতে সে বলল কোলে নিচ্ছেন কেন কই নিয়ে যাচ্ছেন আপনি কি আমায় মেরে ফেলবেন অনিশ বিরক্তিদের চ শব্দটা উচ্চারিত করে বারংবার অয়ন্তিকা কেন মরার কথাটা টেনে তোলে আনে তা সে ভেবে পায় না অনিশ কঠিন কণ্ঠে বলল কথার মাঝে অল টাইম মেরে ফেলার কথা টেনে আনো কেন অয়ন্তিকা আমায় কি তোমার সাইরেন কিলার মনে হয় সাইরেন কিলার কিনা জানি না তবে আপনি যে গুন্ডা মাস্তান মাফিয়া টাইপ লোক হবেন তা আমি নিশ্চিত অনিশ ভাই বিড়বিড় করে বললো আয়ন্তিকা অতি নিম্ন কণ্ঠে এতটা নিম্ন স্বর অন্নিশের কান পর্যন্ত পৌঁছায়নি তাই সে প্রশ্ন করলো কি বললে কিছু না আপনি আমায় নামিয়ে দিন সময় হলে দেব কোলে তুলেছেন কেন সামনে থাকাও অন্নিশে বলা কথাতে আয়ন্তিকার সামনে দৃষ্টিপাত সঙ্গে সঙ্গে আবার সেই উচ্চ স্বর চিৎকার দেশে হেতা হেদ জ্ঞান পেলে সব ভাবনা বলে নিয়ে সে আঁকড়ে ধরে অনিশের কাদ মুখ গুঁজে দেয় তার গলার ঘুষ থাকলে হয়তো এই কর্মটি করার সে চিন্তা পর্যন্ত করতো না অনিশ দীর্ঘ নিঃশ্বাস পেলে সামনে দৃষ্টি দেয় শুভ্র ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে লাল রঙ তার রঙের টিউব হাতে ভুলবশত পড়ে গিয়েছে এটাকেই রক্ত ভেবে সেন্সকাশ হয়ে বসে আছে আয়ন্তিকা ভাবতেই অদ্ভুত লাগে অনিশ কঠিন কণ্ঠে বললো দেখো আয়ন্তিকা তুমি যেটাকে রক্ত ভাবছো ওইটা রক্ত নয় রঙ লাল রঙ পেন্টিং করার জন্য এরকম এ রুম থেকে নেওয়ার সময় ভুলবশত রঙের টিউব থেকে পড়ে গিয়েছে একটুখানি লাল রঙ আর তুমি স্টুপিট গাল রক্ত ভেবে সেন্সলেস হয়ে গিয়েছো ডিসগাস্টিং সঙ্গে সঙ্গে আয়ন্তিকাকে নিজের কল থেকে নামিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে চলে যায় অহনিস আয়ন্তিকার বোকা বোকা চাহনি লজ্জায় মাথা নুয়ে নিল সে সামান্য রঙকে রক্ত ভেবে কত বড় কাহিনি গটিয়ে ফেললো শেষে কিনা সেন্সলেস হলো তবে এতে তার কি দোষ লাল থেকে পুরোপুরি রক্তের মতো লাগছিল সন্ধ্যার ঢল শেষ হয়েছে ক্ষণিক আগে এখন বিরাজমান চারিদিকে কালো কুচকুচে আদারের পূর্ণিমার দেখা মিলেছে ফলে চারিদিকে অন্ধকার নয় স্বচ্ছ আলোয় পরিপূর্ণ এক মধুর দৃশ্যের আবির্ভাব আইন দিকা বেলকুনিতে দাঁড়িয়ে চাঁদ দেখছিল বাবা মার কথা বড্ড মনে পড়ছে পুরো সন্ধ্যাটা সে একা কাটিয়েছে অনিশ বাইরে ছিল একটু আগে ফিরেছে এসে হন্তদন্ত হয়ে ঢুকে পড়েছে ওয়াশরুমে কেমন অবিন্ত লাগছিল তাকে দেখে থেকে কিছু জিজ্ঞেস করতে নেবে সেই সুযোগটা অহনীশ দেয়নি কাজ জাতীয় কিছু ভেঙে যাওয়ার শব্দে আয়ন্তিকা বাহির থেকে নিজের দৃষ্টিপাত সরিয়ে নেয় কৌতূহলী বাপ নিয়ে পা পাড়ায় সামনের দিকে শব্দটা অহনীশের রুম থেকে এসেছে তার এবং অহনীশের রুম আলাদা পাশের রুমটা অহনীশের নিজ রুম থেকে বের হয় সে অহনিশের রুমে ঢুকি দেয় দরজা হালকা চাপানো ফাঁক দিয়ে ভিতরে দেখতে নিলে ভুলবশত তার এক হাত দরজায় লেগে যায় যার দরুন দরজা খুলে যায় পুরোপুরি আইনটিকার দৃষ্টিপান স্তব্ধতা ধারণ করে অহনিশের দিকে সে প্রশ্নতত্ত্ব চাউনি নিয়ে তাকিয়ে আছে টেবিলে রাখা সেই চিরপরিচিত রিভালভার অহনিশ হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে নিজের পিঠের আঘাতগুলো ড্রেসিং করার প্রয়াস চালাচ্ছে কিন্তু পিঠের মধ্য ঘন্টায় আঘাত হওয়াতে হাতে অত দূর অবধি পৌঁছতো না কতগুলো খুব গভীর মনে হলো আইনতিকার একটু শিউরে উঠলো সে তুমি এখানে আইন্তিকা অনিশের পিঠে হা পিঠ হতে দৃষ্টি সরিয়ে নিয়ে তার চোখের দিকে তাকায় ড্রেসিং টেবিলে আয়না দিয়ে অনিশ্চে আছে তার পানে ব্যথা ভাবটা তার মুখুচরিতে সরিয়ে সেটি আছে। ভ্রুত যুগল কুচকানো অনিশের চেহারায় ভোরকানো ভাবটা নিয়ে কিন্তু এই মুহূর্তে তার চেহারাতে এই আবাসটা প্রকাশ পাওয়ার দরকার ছিল আয়ন লজ্জা ফেলে নত হয়ে রুমে প্রবেশ করে অহনীশ শার্টলেস গায়ে তার পোশাক নেই তবে সে ট্রাউজার পরে ফের এখানে এসেছ কেন আয়ন্তীকে মাথা উঁচু করে ফিসেল কণ্ঠে বলল। পিঠে আঘাত পেয়েছেন কিভাবে আর এসব কি রিভেলভার দেখিয়ে আয়ন্তীকে প্রশ্ন করল। অহনীশ হাতে স্যাবলন মিশ্রিত তুলোটা পাশে রেখে দেয় তার চোখ মুখ নীলচে আকার ধারণ করে এলোমেলো পায়ে এগিয়ে আসে হুট করে সে আষ্টে পৃষ্ঠে আগলে নেয় অন্তিকাকে নিজের উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করে নেয় অনিশায়ন্তিকাকে মুখ দিয়ে অস্ফুট স্বরে তার আর্তনাদ ভরা শব্দ সম বের হচ্ছে আয়ন্তিকা স্থির হয়ে দাঁড়িয়ে নড়াচড়া করার শক্তিটা বোধ হয় লোপ পেয়ে গেছে এবার সে লজ্জা পাচ্ছে না বরঞ্চ কষ্ট পাচ্ছে অনিশ্বর আর্তনাদ তার কানে ভেসে আসতেই তার কেমন দম আটকে আসছে আয়ন্তিকা তার ডান হাতে আলতো করে রাখে অহনিশের উন্মুক্ত মান পিঠে দীর্ঘ সে বলল আপনি ঠিক আছেন ঠিক নেই আমি একটুও না আমার মেডিসিন প্রয়োজন কষ্ট হচ্ছে সঙ্গে সঙ্গে প্রত্যুত্তর করে অহনিশ অহনিশ তার সর্ব ভর ছেড়ে দিয়েছিল আয়ন্তিকার উপর এই বিশাল দেহের মানুষটার ভর নিতে না পেরে দুকদম পিছিয়ে দেয় আয়ন্ত জ্বর এসেছে অহনিশের ফর্সার শরীর চোপ চোপ রক্তিম দাগে আবর্তিত হয়েছে অনিশের বর্তমান ব্যবহারের জন্য অয়ন্তিকা জ্বরকে দায়ী বাবল আয়ন্তিকা ব্যাকুল কণ্ঠে বলল আপনি একটু বেডে বসুন প্লিজ অনিশ তার হালকা দাঁড়িয়ে আস্তরণ দিয়ে হালকাভাবে স্পর্শ করা আয়ন্তীর ঘাড় ব্যথায় কুকুরে উঠলেও শক্ত থাকে আয়ন্তিকা অনীশ বলল হুম তুমি চলে যাবে তাহলে যাবো না সত্যি বলছি আপনি একটু বসুন অনীশকে বেডে বসিয়ে দিয়ে আয়ন্তিকা খ্যান্ত হয় জরাকান্ত শরীর নিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারে না অহর্নিশ কোমল রূপে আস্তে ধীরে সে শুয়ে পড়ল কিন্তু সে আয়ন্তিকাকে ছাড়েনি আয়ন্তির অন্যার এক অংশ আঁকড়ে ধরে উপর হয়ে শুয়ে পড়ে আয়ন্তিকা দৃষ্টিপাত এবার অহর্নিশের পিঠের ক্ষতগুলোর দিকে ক্ষতগুলো আসলেই গভীর মনে হচ্ছে কেউ খুব সজরে আঘাত করেছে পিঠে ইস কি অবস্থা লোমকূপ দাঁড়িয়ে যায় তার কিন্তু অহর্নিশের এই অবস্থা হলো কি করে আয়ন্তিকা সর্বপ্রথম পাশে রাখা তুলো হাতে নিয়ে তাতে কিছুটা স্যাবলন নিয়ে নেয় ক্ষততে আসতে ধীরে লাগিয়ে দিতে থাকে অদ্ভুত হলেও সত্যি তার এখন কোনো রূপ জড়তা কাজ করছে না ওর সমস্ত ধ্যান এখন অহনীশের ক্ষতের দিকে বিন্দুখানে কি কষ্ট অনুভূত হচ্ছে অহনীশ বড্ড অবাক হয় আন্তিকার স্পর্শে জ্বর হলেও সজাগ সে এতটুকু সামান্য জ্বর তাকে কাবু করার মতো অধিকার নেয়নি ভীতু আয়নটির স্পর্শ অনিষ্ঠিক হজম করতে পারছে না এমনিতে তো একশো হাত দূরে থাকে তবে আজ আয়নটিকে সাহস যুগে বলল আপনি কি কোনো গুন্ডা মাস্তান হনীশ ভাই রিভলভার কেন আপনার কাছে এই আঘাত কিভাবে পেলেন অর্নিশ জাগ্রত ছিল এই প্রশ্নটি সে চমকালো দৃষ্টি পাকিয়ে সে সুপার দিকে তাকাতে দেখে রিভলভার মুখ দেওয়া অস্ফুট সরে বললো উফ সিট চোখ বন্ধ করে সে এতটা কেয়ারলেস কিভাবে হলো অর্নিশ চিন্তা ভাবনায় নিজের ভিতরে লুকিয়ে রাখা কথাটা সে বুঝি এবার আর গুপ্ত করতে পারবে না দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে এসে বলল আমি কোনো গুন্ডা মাস্তার না আয়ন্তিকা আমি পলিটিক্স করি চলবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে জানিয়ে দেবেন